দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন দর্শক, সোমবার বৃহস্পতিবার। আজকে সোমবারের হাট এটি, ষোলো জুন দুই হাজার পঁচিশ আছে। আর মোটামুটি কি দেখবো আমরা বরাবরের মতো ক্রস এবং ফ্রিজিয়ান জাতের খামার উপযোগী ষাঁড় বাচ্চাগুলি কেমন দরে বেচা কিনা হচ্ছে। ভরপুর একটা হাট ছিল দর্শক, তিনটার পরে কিন্তু আমরা এই বাসটাতে এখনও যথেষ্ট গরু কিন্তু আছে। তবে এখানে একটা কিন্তু সেরা মানে বাচ্চা দেখছিলাম আমরা, এটা এক নজরে শুরুর দিকে আমরা দেখি। এই যে এই বাচ্চাটা কিন্তু ভালো আছেন ভাই? হ্যাঁ হ্যাঁ, দারুণ একটা বাচ্চা, সুন্দর গাড়ার বাচ্চা কিন্তু। বয়স কেমন ভাই? এক বছর প্লাস হবে তো না? কম হবে? দশ মাস,
সাত মাস।
আট মাস, সাত আট মাস, একটু বেশি হবে মনে হয়। বাড়ির গরু তো না।
না ভাই, কেনা
দর্শক এই যে ক্রোসের ষাঁড় একটা, নাভিটা অনেকটা জোরানো। এটা কেমন চাচ্ছিলেন আজকে বাজারে?
ভাই চাচ্ছি দশ হাজার।
একশো দশ। আর কত বলে পাটি?
বিরানব্বই ভাই।
বিরানব্বই পর্যন্ত। পঁচানব্বই ভিতরে দিবেন না?
হ্যাঁ দেবো।
দেওয়া যাবে। আচ্ছা দর্শক এই যে এই গরুটি কিন্তু পঁচানব্বইয়ের ভিতরে বেচা কিনার একটা মাপ করছে। সাত আট মাস বয়স বলে, কিন্তু একটু বেশি হবে দর্শক, এক বছর ধরা যাবে কেনা বাচ্চা। এই বাসে কিন্তু মোটামুটি ভালো গেটাবের বাচ্চাগুলি দেখছি আমরা। মুরব্বী কাকার হাতেও কিছু আছে। এই মাথা মারিস নাকি? চাচা ভালো আছেন? চাচার কি অবস্থা আজকে বেচা কিনার?
বেচা কিনে খারাপ বাবা, বাজার খারাপ
অনেকগুলি গরু দেখে গেলাম তো, বেচা কিনা হয়েছে তো কিছু টুকটাক?
হয়েছে কিছু হয়েছে, কিন্তু ব্যাপারী শাল বাকরা উঠে গেছে।
ব্যাপারে শাল বাগড়া উঠে গেছে, যেগুলা দিয়েছে সব লস করে দিয়েছে। এটা কেমন চাইলেন বাজার আজকে? ওটা ঈদের পরে বাজার ভালো না বাছুর গরুর, তাই না?
এটা ঈদের পরে বাজার, এটা
সুন্দর গেটাবের বাচ্চা। এটা কত চাইলেন কাকা?
এটা একশো পঁচিশ চাচ্ছি,
একশো পঁচিশ চাওয়া দাম। কত বলে মোটামুটি?
পাঁচ কয় সাত কয়।
পা আট দশ হলে দিতেন না আরও বেশি?
হ্যাঁ দশ হলে
দশের ভিতরে বেচা কিনা মাপ কিনে দশ। বাচ্চার গেট আপ ভালো, মশানো বেশ ভালো। এটাও মোটামুটি কিন্তু এক বছর বয়স ধরা যাবে দশ, এক বছর বয়সের কিন্তু বাচ্চা একটা, সুন্দর গেটআপের কিন্তু। ওই ভাই কিন্তু কিছু করে দাম দিয়েছে দর্শক।
আর বেশি আর কিছু করবো না, না হলে তাই বলছেন করবেন।
কাকা দেওয়া যাচ্ছে না? আরে কতখানি বেরিয়েছে, দিয়ে দেন, নিয়ে যাবে বেঁচে খাবে, আবার কি হচ্ছে না? কত বললেন ভাই? এক হাজার।
আজকের বাজারে কোনো ব্যাপারী
একশো এক, একশো এক দাম দিয়েছে, একশো এক কিন্তু দাম দেওয়া হয়েছে দর্শক। পাঁচ সাত কিন্তু একটা বেচা কিনে মা, অথবা টানতে টানতে হয়ে যাবে দর্শক। এই বছর দেখছি কিন্তু সুন্দর কেটাবে। চাচা ভালো আছেন? কেমন চাইলেন এটা মোটামুটি? পঁচানব্বই চাওয়া দাম, পঁচানব্বই চাওয়া দাম। কেমন বলে মোটামুটি? পঁচাশি, নব্বইয়ের ভিতর দিবেন না একটু ভাঙে দেওয়া যাবে? ভাঙে হলেও দেওয়া যায়। নব্বই মাপের কিন্তু গরু, ভাঙেও আসা যাবে দর্শক। আর এই পাশে বিগ সাইজের কিছু কালেকশন আছে। ভাই কিন্তু মাথা নাড়ে, হচ্ছে না যে দাম চাচ্ছে, দাম বেশি কিন্তু বেশি চাই। ভাই মাথা নাড়লেন যে দাম বেশি চাচ্ছে, একশো পঁয়ত্রিশ চাওয়া দামটা বেশি হয়ে যাচ্ছে ভাইদের হিসাবে। ভাই কেমন দাম বলে এটা মোটামুটি বাজারে? পনেরো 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 এই গরু, এটা তো মাংসের হিসাবেই নেওয়া যায়। বিগ সাইজের কিন্তু দর্শক, সুটামদের একটা গরু, বাসের গরু। পনেরো মাস তো আসবে ভাই বয়সটা, কি বলেন? পনেরো মাস তো হবে গরুর বয়স, তা হবে। আপনার টার্গেট কেমন বেচা কেনার? পঁচিশের ভিতরে, পঁচিশের ভিতরে বেচা কিনা। চাওয়া দাম কিন্তু পঁয়ত্রিশ চেয়েছে দর্শক ওই ভাইয়ের কাছে। ভাই কিন্তু একটু মাথা নাড়ায়, অর্থাৎ চাওয়া দামটা বেশি হয়ে গেছে। চলছে কিন্তু একটা জমজমাট হাট, পর্যাপ্ত কিন্তু গরু ছিল দর্শক। বেচা কিনা মোটেই বেশ ভালো হয়েছে। তারপরেও যারা ক্রেতা তাদের কাছে কিন্তু বাজার বেশি মনে হচ্ছে, আর বিক্রেতা যেনারা এনারা বলতেছে বাজার কম। বোঝাও মুশকিল। আপনারা একটা ধারণা নেবেন, আমরা মোটামুটি কিন্তু একটা আইডিয়া দিচ্ছি আপনাদের। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? বেচা কিনা কয়টা হলো ভাই?
বেচা কেনা বারোটা গরু নিয়েছিলাম ভাই, দুটো আছে আর।
আর দুইটা, মাশাআল্লাহ। তাহলে তো বলা লাগে বেচা কিনা। দাম কেমন পালেন আজকে?
দাম আল্লাহ ভালো বেশি।
মোটামুটি বাজারে একটু ছাড় আছে না? এদের হাটগুলির তুলনায় একটু বাজারের গরুর দাম বেশি। এটা কত চাইলেন বাজারে?
এটা চাওয়া পঁচাত্তর হাজার, পঁয়ষট্টি হলে বিক্রি।
পঁয়ষট্টি একদম বেচা কিনা, বাটা দর্শক, পঁয়ষট্টি হলে বেচা কিনা হবে। এই গরুটি কিন্তু এই পাশে কিন্তু একটা দেখাশোনা চলছে আমাদের বড় ভাইয়ের গরু, গোয়া শিলাই দেওয়া কিন্তু দেখা হচ্ছে। পকটির শিলাই আছে নাকি দেখি একটু।
ভাই আসে দেখো কত বলে শিলা দাও, শিলা হলে আজকে টাকা নেবো না। কি বলছো?
ঠিক আছে, লেম্বি মুখ বারবার ভাড়ে গেছে,
এটা কি এর জন্য সেলাই দিবি? মানে দিলে তো গোয়া সেলাই দেয়।
সিলাই দিছে, সিলাই দেওয়া তারপর দেখো লেম্বি মুখ বার হয় হুড়ে গেছে। আমার ভাই আব্বার হাত হাটে গেছে। তোমাকে মারামারি করে দিব বাবা।
অসুস্থ হলে এত বড় হয় গরুটা, ছোটতে তো নষ্ট হয়ে যাবে। আচ্ছা, এটার কিন্তু দেখাশোনা সবাই কিন্তু ইচ্ছুক জনতা এটি দেখে। কি এটা সেলাইয়ের দাগ না কোনো অন্য কোনো ব্যাপার, এটাই বোঝাশোনা চলছে।
বাবা আমি জোর করে দিব না, আমি এখনো করছি ভাই, দেখো দেখো দিছি, দুদিন মনে না চাই তা নেন না
কত চাইলেন ভাই শেষে?
ভাই, দাম জোর হয়ে গেছে। কত ওটা কত ওটা কোনো দোষ নাই ভাই, আসে তো দেও স্যার, কই নিব না, না নিলে তোমাকে জোর করে দিব বাবা। আমি গৃহস্থ ভাই হারামত দেখেই কিনেছি, লেম্বি হলো ছোট মুখ বাড়াইছে, হাটে গেছে, ভাইও দেখো আরো দেখো, দেখে শুনেই দিছি। তুই ভাই আমি নিব না, আমি মারামারি করে দিব।
দর্শক একটু কাছাকাছি কিন্তু দামে এসছে, দামটা ফাটাইতে যাচ্ছে না, পাশে লোক আছে। তো আমরা একটু দামটা বাইর করি দর্শক, কত চাইছে এবং কত বলে।
দাম দর হয়েছে ছিয়াত্তর হাজার টাকা দিছি। নিজে তোমার পাঁচ হাজার এমনি কেন ছ হাজার দিয়ে দিন যাও।
এবার কত চাইলেন শেষে, কত চাইছেন?
ও ভাই ছিয়াত্তর দিয়ে দিছি,
ও দিয়ে দেওয়ার পর ওটাই সমস্যা হয়ে গেছে। আচ্ছা
দেখো ভাই নিব না, নিলে আমি জোর করে দিব। আমার হিয়ারটা তো জানে না।
আচ্ছা আচ্ছা, সত্তরে কিন্তু পাড়িকে দিয়ে দিয়েছে দর্শক, কিন্তু এটা একটু দোষ বাইর করছে, যার ফলে নিতে চায় না। গোয়া বাদ দিয়ে আরে সেলাইকা বুঝি না। আর মোটামুটি কিন্তু একটা ধারণা দিলাম, বৃষ্টি এবং রোদ দুটা মিলিয়ে হাট দর্শক। সকাল থেকে একটু বাতাস ছিল, তারপরে কিন্তু রোদের তীব্রতা বেড়ে গিয়েছিল। দুটার পর থেকে কিন্তু আবার আবহাওয়া ঘোলা হয়ে এসে বৃষ্টিতে ভিজে দিল। সবগুলোই ভিজা করে থেকে একটু ধারণা দিলাম। পিচ্ছি পিচ্ছি কালেকশন আছে, সব ধরনের ভরপুর হাট। ভালো থাকবেন, এই ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।